আসসালামু আলাইকুম। The ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমেই জানাবো, পাকিস্তান আফগান সীমান্তে উত্তেজনার মধ্যেই সেনাপ্রধানের সঙ্গে বৈঠকে বসেছেন প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। এরপর থাকছে, ভারতের রাজধানী নয়াদিল্লিতে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন কেনিয়ার সাবেক প্রধানমন্ত্রী। অন্যদিকে মালয়েশিয়ায় দুই বাংলাদেশি যুবকের লাশ উদ্ধার করেছে স্থানীয় পুলিশ। এদিকে সীমান্তে একের পর এক সংঘর্ষের পর অবশেষে ৪৮ ঘণ্টার অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। আরও জানাবো, গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেও ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা চলবে এমন ঘোষণা দিয়েছেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট। এরপর জানাবো, যুদ্ধবিরতির পরও গাজায় শান্তি ফিরছে না, অন্যদিকে উপত্যকাটিতে স্থানীয়ভাবে প্রভাব বাড়াচ্ছে স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইউক্রেনকে আরও মার্কিন অস্ত্র কেনার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী।
দীর্ঘ আলোচনার পর অবশেষে আরও দুই ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিয়েছে হামাস। এতে যুদ্ধবিরতি পরবর্তী পরিস্থিতি নতুন করে আলোচনায় এসেছে আন্তর্জাতিক অঙ্গনে। এরপর থাকছে, পাকিস্তানের সঙ্গে সীমান্ত উত্তেজনার পেছনে ভারতের প্রভাব রয়েছে বলে অভিযোগ তুলেছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী খাজা আসিফ। অন্যদিকে হামাস যদি অস্ত্র সমর্পণ না করে তবে গাজায় ফের ইসরায়েলি অভিযান চালাতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেছেন, স্থায়ী শান্তির জন্য হামাসকে নিরস্ত্র করাই একমাত্র পথ। এদিকে ভেনেজুয়েলায় সিআইএকে গোপন অভিযান পরিচালনার অনুমোদন দিয়েছেন ট্রাম্প। হোয়াইট হাউস সূত্র বলছে, এ সিদ্ধান্ত মূলত দক্ষিণ আমেরিকার নিরাপত্তা ও আঞ্চলিক সুস্থিতিশীলতার স্বার্থে নেওয়া হয়েছে।
এবং সবশেষে জানাবো, রাশিয়া থেকে তেল না কেনার বিষয়ে ভারতের সঙ্গে আলোচনার কথা জানিয়েছেন ট্রাম্প। তিনি দাবি করেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আশ্বস্ত করেছেন, যুক্তরাষ্ট্রের স্বার্থের প্রতি ভারত প্রতিশ্রুতিবদ্ধ থাকবে।
এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
পাকিস্তান আফগান সীমান্তে উত্তেজনার মধ্যেই সেনাপ্রধানের সঙ্গে প্রেসিডেন্ট জারদারির বৈঠক। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল সৈয়দ আসিম মুনির বুধবার ইসলামাবাদে প্রেসিডেন্ট ভবন আইওয়ান ই সাদরে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির সঙ্গে সাক্ষাৎ করেছেন। বৈঠকে দেশের অভ্যন্তরীণ ও বহির্নিরাপত্তা পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে সামা টিভি। বৈঠকে ফিল্ড মার্শাল আসিম মুনির সাম্প্রতিক নিরাপত্তা পরিস্থিতি সম্পর্কে প্রেসিডেন্টকে অবহিত করেন। তিনি বিশেষভাবে আফগান সীমান্তে সাম্প্রতিক উত্তেজনার বিষয়টি তুলে ধরেন, যা আফগান তালেবান সরকারের উস্কানোমূলক ও আগ্রাসী কর্মকাণ্ড থেকে সৃষ্টি হয়েছে বলে তিনি উল্লেখ করেন। সেনাপ্রধান জানান, পাকিস্তান সেনাবাহিনী সীমান্তে হওয়া আগ্রাসনের তাৎক্ষণিক ও কার্যকর জবাব দিয়েছে এবং জাতীয় সীমানা রক্ষায় সফল হয়েছে। প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি পাকিস্তান সশস্ত্র বাহিনীর পেশাদারিত্ব, সতর্কতা এবং দ্রুত প্রতিক্রিয়ার প্রশংসা করেন। তিনি বলেন, পাকিস্তান তার সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় যে কোনো মূল্যে প্রতিরক্ষা নিশ্চিত করবে। জারদারি আফগান সীমান্তে সেনাদের সাহসী ভূমিকার প্রশংসা করে বলেন, সেনাবাহিনীর বীরত্ব ও সক্ষমতা দেশকে নিরাপদ রাখছে। অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা। বৈঠকে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি ও চলমান সামরিক অভিযানের অগ্রগতি নিয়েও আলোচনা হয়। সেনাপ্রধান আসিম মুনির জানিয়েছেন, সেনাবাহিনীর সন্ত্রাস বিরোধী কার্যক্রম ও সীমান্ত নিরাপত্তা জোরদারে সক্রিয় ভূমিকা রাখছে। প্রেসিডেন্ট জারদারি নিরাপত্তা বাহিনীর দায়িত্ববোধ ও দেশের স্থিতিশীলতা রক্ষায় তাদের অবদানের প্রশংসা করেন। জাতীয় ঐক্য ও প্রতিরক্ষা অঙ্গীকার। বৈঠকে প্রেসিডেন্ট ও সেনাপ্রধান উভয়ে জোর দিয়ে বলেন, পাকিস্তান যে কোনো বহি আক্রমণ মোকাবিলায় সম্পূর্ণ সক্ষম এবং দেশের সশস্ত্র বাহিনী জাতির ঐক্য, শান্তি ও প্রতিরক্ষার প্রতীক। তারা বলেন, সীমান্ত ব্যবস্থাপনা ও জাতীয় নিরাপত্তা রক্ষায় সরকার অঙ্গীকারবদ্ধ এবং পাকিস্তানের ভৌগোলিক অখণ্ডতায় কোনো ধরনের হুমকি সহ্য করা হবে না। ভারতের চিকিৎসাধীন অবস্থায় মারা গেলেন কেনিয়ার সাবেক প্রধানমন্ত্রী। কেনিয়ার বিরোধী দলীয় নেতা ও সাবেক প্রধানমন্ত্রী রাইলা ওডিঙ্গা মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। বুধবার স্থানীয় পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছে। বুধবার ১৫ অক্টোবর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে আনাদোলু এজেন্সি। দেবমাথা হাসপাতাল কর্তৃপক্ষ বার্তা সংস্থা এপিকে জানায়, চিকিৎসার জন্য ভারতে অবস্থানকালে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন ওডিঙ্গা। পরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। কেরালার এর্নাকুলাম জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণান এম বলেন, সকালে হাঁটার সময় ওডিঙ্গা তার পরিবারের সদস্য ও নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে ছিলেন। হঠাৎ পড়ে গেলে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়, তবে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন।
রাইলা ওডিঙ্গা কেনিয়ার রাজনীতিতে দীর্ঘ সময় প্রভাব বিস্তার করেছেন। তিনি 2007 থেকে 2022 পর্যন্ত পাঁচবার প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, যদিও জয়ী হননি। 2007 সালের নির্বাচনের পর দেশটিতে সহিংসতায় প্রায় 1300 মানুষ নিহত হন। 1991 সালে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা এবং 2010 সালের সংবিধান প্রণয়নে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। সমর্থকেরা তাকে ভালোবেসে বাবা বা আগোয়াম্মু নামে ডাকতেন। তার মৃত্যুর পর কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো ও সাবেক প্রধান বিচারপতি ডেভিড মারাগা গভীর শোক প্রকাশ করেছেন। উইলিয়াম রুটো রাজধানী নাইরোবিতে ওডিঙ্গার বাসায় গিয়ে পরিবারের প্রতি সমবেদনা জানান। ইথিওপিয়ার প্রধানমন্ত্রী আবি আহমেদও এক বার্তায় রাইলা ওডিঙ্গাকে আফ্রিকার গণতন্ত্রের দৃঢ় কণ্ঠস্বর হিসাবে বর্ণনা করে তার আত্মার শান্তি কামনা করেছেন। মালয়েশিয়ায় দুই বাংলাদেশি যুবকের লাশ উদ্ধার। মালয়েশিয়ার মেলাকা রাজ্যের আলোরগাঝা এলাকার দুরিয়ান তুঙ্গাল টামান চেম্পাকা দুয়ের একটি ভাড়া বাসা থেকে দুই বাংলাদেশি যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার 14 অক্টোবর রাত 7টার দিকে ঘটে এই মর্মান্তিক ঘটনা। স্থানীয় সংবাদ মাধ্যম কসমো জানিয়েছে, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে দুজনের মধ্যে পারিবারিক কলহের জেরে বড় ভাইকে কুপিয়ে হত্যার পর ছোট ভাই আত্মহত্যা করেন। প্রতিবেশী মোহাম্মদ জুহাইলি মহদ জিন বলেন, সন্ধ্যা 6টার দিকে আমরা তাদের ঘরে ঝগড়ার শব্দ শুনতে পাই। কিছুক্ষণ পর তাদের এক রুমমেট ফিরে এসে দেখেন একজন রান্নাঘরে রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন, আরেকজন শোবার ঘরে অচেতন। তিনি জানান, ওই দুই বাংলাদেশি নিজেদের ভাই হিসেবে পরিচয় দিতেন। জানা গেছে, নিহতদের মধ্যে একজনের স্ত্রী ইন্দোনেশিয়ার নাগরিক, যিনি 2 সপ্তাহ আগে সন্তানকে নিয়ে চলে গিয়েছিলেন। এরপর থেকে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন এবং প্রায় স্ত্রীর সঙ্গে ঝগড়া করতেন, কারণ তিনি স্ত্রীকে কাজ করতে দিতে চাইতেন না। জুহাইলি বলেন, তিনি সবসময় খুব ভদ্র ছিলেন, প্রতিদিন দেখা হলে সালাম দিতেন, হয়তো মানসিক চাপে কিছু একটা ঘটেছে। দুজনই কাছাকাছি একটি নির্মাণ প্রকল্পে শ্রমিক হিসেবে কাজ করতেন। রাত 10:45টার দিকে ফরেন্সিক তদন্ত শেষে পুলিশ লাশ দুটি উদ্ধার করে হাসপাতালে পাঠায়। মেলাকা পুলিশের প্রধান দাতুক জোজখুল খায়রি মুক্তার জানান, ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে তদন্ত চলছে। 48 ঘণ্টার অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত পাকিস্তান আফগানিস্তান। কয়েকদিন ধরে চলা সামরিক সংঘর্ষ ঘিরে উত্তেজনার মধ্যে পাকিস্তান ও আফগানিস্তান 48 ঘণ্টার অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। বুধবার 15 অক্টোবর পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘোষণা দিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, আফগান তালেবান সরকারের অনুরোধে এবং পারস্পরিক সম্মতিতে পাকিস্তান ও তালেবান 48 ঘণ্টার জন্য একটি অস্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এটি আজ সন্ধ্যা 6টা থেকে কার্যকর হবে। এই সময়ের মধ্যে উভয় পক্ষই সমস্যার একটি ইতিবাচক এবং টেকসই সমাধান খুঁজে বের করার লক্ষ্যে গঠনমূলক সংলাপে অংশ নেবে। নিরাপত্তা সূত্রের বরাতে জিও টিভি জানিয়েছে, পাকিস্তানের সেনাবাহিনী আফগানিস্তানের কান্দাহার প্রদেশে তালেবানের গুরুত্বপূর্ণ অবস্থানগুলোতে নির্ভুল হামলা চালানোর পরপরই যুদ্ধবিরতির খবর এল। নিরাপত্তা সূত্রগুলো জোর দিয়ে বলেছে, পাকিস্তানের সেনাবাহিনী যে কোনো বহিরাগত আগ্রাসনের কার্যকরভাবে জবাব দেওয়ার পূর্ণ ক্ষমতা রাখে এবং শক্তি ও সংকল্পের সঙ্গে জাতীয় সীমান্ত রক্ষা অব্যাহত রাখবে।
গাজায় যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা চলবে জানিয়েছেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট। গাজা যুদ্ধবিরতি সত্ত্বেও আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজেতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলা চলবে বলে জানিয়েছেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা। মঙ্গলবার ১৪ অক্টোবর পার্লামেন্টে ভাষণ দেওয়ার সময় তিনি বলেন, অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের যুদ্ধের অবসান ঘটানোর লক্ষ্যে মার্কিন সমর্থিত চুক্তি সত্ত্বেও দক্ষিণ আফ্রিকা মামলা চালিয়ে যাওয়ার দৃঢ় সংকল্প বজায় রেখেছে। তিনি বলেন, যে শান্তি চুক্তি হয়েছে এটিকে আমরা স্বাগত জানাই। আন্তর্জাতিক বিচার আদালতে চলমান মামলার ওপর এর কোনো প্রভাব পড়বে না। রামাফোসা উল্লেখ করেন, মামলাটি চলমান, এখন এটি এমন পর্যায়ে নিয়ে যেতে হবে যেখানে ইসরায়েলকে আদালতে দাখিল করা আমাদের আবেদনের জবাব দিতে হবে এবং তাদের আগামী বছরের জানুয়ারির মধ্যে তা করতে হবে। ২০২৩ সালের ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকা গাজায় গণহত্যার জন্য ইসরায়েলের বিরুদ্ধে মামলাটি দায়ের করে। দেশটি ২০২৪ সালের অক্টোবরে ৫০০ পৃষ্ঠার একটি বিস্তারিত তথ্য জমা দেয়। এই মামলায় ২০২৬ সালের ১২ জানুয়ারি ইসরায়েল পাল্টা যুক্তি জমা দেবে বলে জানা গেছে। মৌখিক শুনানি ২০২৭ সালে প্রত্যাশিত। চূড়ান্ত রায় ২০২৭ সালের শেষের দিকে বা ২০২৮ সালের প্রথম দিকে হতে পারে। আইসিজে ইতোমধ্যেই তিনটি অস্থায়ী ব্যবস্থা জারি করেছে, যেখানে ইসরায়েলকে গণহত্যা বন্ধ করতে এবং গাজায় মানবিক সাহায্য প্রবেশের অনুমতি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে ইসরায়েল মূলত তা মেনে চলতে ব্যর্থ হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলি গণহত্যা যুদ্ধে গাজায় ৬৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির পর থেমেছে ইসরায়েলের নির্বিচার বোমাবর্ষণ, তবে শান্তি ফেরেনি। একে তো ফিলিস্তিনিরা নিজ ঠিকানায় ফিরে ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই পাচ্ছেন না, এরপর আবার চুক্তি অনুযায়ী এখনও গাজায় নির্ধারিত পরিমাণ ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েল। এতে উপত্যকাটিতে খাবারের সংকট কাটছে না। বুধবার ছিল যুদ্ধবিরতির ষষ্ঠ দিন। আগের ৫ দিনে চুক্তি অনুযায়ী বন্দি বিনিময় করেছে হামাস ও ইসরায়েল। তবে হামাস মৃত জিম্মিদের ফেরত পাঠাতে দেরি করছে এমন অজুহাত তুলে ইসরায়েল জানায়, গতকাল থেকে নির্ধারিত পরিমাণের অর্ধেক অর্থাৎ প্রতিদিন ৩০০ ট্রাক ত্রাণ গাজায় প্রবেশ করতে দেবে তারা। দক্ষিণ গাজার রাফা সীমান্ত ক্রসিংও আপাতত চালু না করার হুমকিও দেওয়া হয়েছিল, তবে পরে ক্রসিংটি খুলে দেওয়া হয়। যদিও যুদ্ধবিরতির পর থেকেই দিনে নির্ধারিত ৬০০ ট্রাকের অনেক কম ত্রাণ গাজায় ঢুকতে দেওয়া হচ্ছে। বুধবার বিশ্ব খাদ্য কর্মসূচি WFP জানিয়েছে, এদিন তাদের মাধ্যমে মাত্র ১৩৭ ট্রাক ত্রাণ উপত্যকাটিতে সরবরাহ করা হয়েছে। এসব ট্রাকে ময়দা ও চিকিৎসা সরঞ্জামের মতো প্রয়োজনীয় জিনিসপত্র ছিল, তবে পানির পরিমাণ ছিল কম, জ্বালানি তো ছিলই না। যুদ্ধবিরতির পর বাস্তুচ্যুত যেসব মানুষ গাজা নগরীতে ফিরেছেন তারা পানি নিয়ে সবচেয়ে বড় দুর্ভোগের মুখে পড়ছেন। নগরীর বাসিন্দা গাদা আল কুর্দ বলেন, প্রায় সব এলাকা ধ্বংস হয়ে গেছে, কোনো পানি নেই, বিদ্যুৎ নেই। আর দক্ষিণ গাজার খান ইউনিসের বাসিন্দা মাহমুদ এমাত রোস্তম বলেন, কিছু ত্রাণ প্রবেশ করায় খাবারের সরবরাহ বেড়েছে, তবে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া।
এছাড়া যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী গাজার ৫৩% এলাকা এখনও ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণে রয়েছে। সেখানে নিজ ভিটে মাটিতে ফিরতে পারছেন না বাসিন্দারা। এসব এলাকায় ফিরতে যাওয়া ৬ জন সহ মোট ৯ জন ফিলিস্তিনিকে মঙ্গলবার হত্যা করেছেন ইসরায়েলি সেনারা। বুধবার সুজাইয়া এলাকায় ২ ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করা হয়েছে। এ নিয়ে গত ২ বছরের বেশি সময় ইসরায়েলের হামলায় গাজায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬৭,৯৩৮। ২০০৭ সালে ফাতা ও হামাসের মধ্যে ৬ দিনের সংঘর্ষের পর থেকে গাজা নিয়ন্ত্রণ করছিল হামাস। ২০২৩ সালের ৭ অক্টোবর উপত্যকাটিতে ইসরায়েলের হামলা শুরুর পর থেকে সেই নিয়ন্ত্রণ হারায় তারা। এখন কিছু এলাকা থেকে ইসরায়েলি সেনারা সরে যাওয়ার পর আবার নিয়ন্ত্রণ বাড়াচ্ছে হামাস। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, শহর এলাকাগুলোর রাস্তাঘাটে হামাসের সশস্ত্র সদস্যদের উপস্থিতি বেড়েছে। গাজার এসব এলাকায় এখন আইন শৃঙ্খলা বজায় রাখা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলের হামলা না থাকলেও বিগত কয়েকদিনে হামাসের সঙ্গে বিভিন্ন গোষ্ঠীর সদস্যদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে কয়েক ডজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সবশেষ মঙ্গলবার সকালে হামাস নিরাপত্তা বাহিনীর এবং হিল্লেস পরিবারের সদস্যদের মধ্যে তীব্র সংঘর্ষ হয়েছে। এরই মধ্যে একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। তাতে দেখা যায়, পিচমোড়া করে হাত বাঁধা ৭ জনকে টেনে হিঁচড়ে গাজানগরের একটি চত্বরে নেওয়া হয়। সেখানে তাদের বসিয়ে পেছন থেকে গুলি করে হত্যা করা হয়। পরে হামাসের একটি সূত্র রয়টার্সকে জানায়, ভিডিওটি গত সোমবার ধারণ করা আর ৭ জনকে হামাসের সদস্যরাই গুলি করে হত্যা করেন। সূত্র রয়টার্স ও আল জাজিরা। ইউক্রেনকে আরও মার্কিন অস্ত্র কেনার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী। ইউক্রেনের জন্য আরও বেশি মার্কিন অস্ত্র কিনতে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। গত জুলাই ও অগাস্টে ইউক্রেনের সামরিক সহযোগিতা অনেক কমে গেছে এমন প্রতিবেদন প্রকাশের পর এই আহ্বান জানালেন তিনি। গতকাল বুধবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ন্যাটোর সদর দপ্তরের বৈঠকে বসার কথা জোটের সদস্য দেশগুলোর প্রতিরক্ষামন্ত্রীদের। সেই বৈঠকের আগে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী সাংবাদিকদের বলেন, আপনি তখনই শান্তিতে থাকতে পারবেন যখন আপনি নিজে শক্তিশালী। শক্ত শক্ত কথা বললে অথবা আঙুল নাড়ালে নয়, শান্তি আসে তখনই যখন আপনার এমন বাস্তব ও দৃঢ় সক্ষমতা থাকে যেটা প্রতিপক্ষের শ্রদ্ধা আদায় করে। ইউক্রেনকে সামরিক সহযোগিতা দেওয়ার জন্য পশ্চিমা দেশগুলোর গৃহীত কর্মসূচি PURL এ অর্থায়ন আরও বাড়াতে ন্যাটো মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন হেগসেথ। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, আমাদের প্রত্যাশা হলো আরও বেশি দেশ আরও বেশি করে এতে অর্থায়ন করুক। চলমান সংঘাতের একটি শান্তিপূর্ণ সমাধান করতে চাইলে এটা করতে হবে। এতে ইউক্রেনকে দেওয়ার জন্য আরও বেশি অস্ত্র কিনতে পারবে তারা। প্রসঙ্গত, PURL কর্মসূচিতে পশ্চিমা দেশগুলো যে অর্থ দেয় সেই অর্থ দিয়ে যুক্তরাষ্ট্র থেকে অস্ত্র কিনে সেগুলো দেওয়া হয় ইউক্রেনকে। ইউক্রেনকে সামরিক সহযোগিতা নিয়ে ন্যাটোর মহাসচিব মার্ক রুটেও গতকাল সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি জানান, PURL এর মাধ্যমে ইউক্রেনকে $200 কোটি সহযোগিতা করবে এমন প্রতিশ্রুতি ইতিমধ্যে করেছে তারা। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির প্রত্যাশার যে অর্থের পরিমাণ অনেকটাই কম। চলতি অক্টোবরের মধ্যে ৩,৫০০ কোটি ডলারের অস্ত্র সহযোগিতা চেয়েছিলেন জেলেন্সকি।
ইউক্রেনকে অস্ত্র দিতে গঠিত তহবিলে আরও অর্থ দেওয়ার প্রতিশ্রুতির কথা গতকাল জানিয়েছে সুইডেন, এস্তোনিয়া এবং ফিনল্যান্ড। তবে কিয়েভকে সামরিক সহযোগিতা কমানোর কারণে সমালোচনার মুখে পড়েছে যুক্তরাজ্য, ফ্রান্স, স্পেন ও ইটালি। রুশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে মার্কিন অস্ত্রের উপর ব্যাপকভাবে নির্ভরশীল ইউক্রেন। এদিকে আরেকটি শীতও আসছে। এখন পশ্চিমা সামরিক সহযোগিতা দেশটির জন্য খুব গুরুত্বপূর্ণ। ইউক্রেনকে সামরিক সহযোগিতা নিয়ে মঙ্গলবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে জার্মানির অলাভজনক গবেষণা প্রতিষ্ঠান the Kiel Institute for the World Economy. প্রতিষ্ঠানটির হিসাবে এই বছরের প্রথমার্ধের তুলনায় জুলাই ও আগস্টে কিয়েভকে সামরিক সহায়তা কমেছে 43%। আরও দুই ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিয়েছে হামাস, তবে আর কোনো দেহাবশেষের সন্ধান মিলছে না আপাতত। এক প্রতিবেদনে এই তথ্য দিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম বিবিসি। এক বিবৃতিতে হামাসের সশস্ত্র শাখা জানিয়েছে, গাজার ধ্বংসস্তূপ থেকে বাকি মরদেহগুলো বের করে আনতে বিশেষ উদ্ধার সরঞ্জাম প্রয়োজন। তাদের দাবি, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির শর্ত পালনে তারা অঙ্গীকারবদ্ধ, তবে পরিস্থিতির কারণেই লাগবে আরও কিছুটা সময়। বুধবার 15 অক্টোবর স্থানীয় সময় রাত 10টায় দুই ইসরায়েলি জিম্মির মরদেহ রেডক্রসের কাছে হস্তান্তর করে হামাস। গাজা সিটি থেকে ইসরায়েলে নিয়ে যাওয়া হয় মরদেহ। এর আগে সোম ও মঙ্গলবার দুই দফায় আরও 8 জিম্মির মরদেহ ফেরত পাঠায় হামাস। তবে এগুলোর মধ্যে একটি মরদেহ নিহত ইসরায়েলির নয় বলে শনাক্তের কথা জানিয়েছে তেল আবিব। ভারতের প্রক্সি হয়ে পাকিস্তানের সাথে সংঘাতে জড়িয়েছে কাবুল। জিও নিউজকে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। আর সে কারণেই আফগানিস্তানের সাথে 48 ঘণ্টার যুদ্ধবিরতির কার্যকারিতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন তিনি। খাজা আসিফ বলেন, দিল্লির পুতুলে পরিণত হয়েছে কাবুল, অর্থায়নও হচ্ছে সেখান থেকে। আফগানিস্তান সংঘাতের পরিধি বাড়াতে চাইলে পাল্টা জবাব দেওয়ার পূর্ণ সক্ষমতা ও প্রস্তুতি আছে পাকিস্তানের। এ সময় গঠনমূলক আলোচনায় আগ্রহী হলেও যুদ্ধবিরতি ভঙ্গ অথবা নিজেদের ভূখণ্ডে হামলা সহ্য করবেন না বলে হুঁশিয়ারি দেন তিনি। এর আগে গত শনিবার পাল্টাপাল্টি সংঘাতের সূচনা হয় দু দেশের সীমান্তবর্তী এলাকায়, চলে রোববার সকাল পর্যন্ত। বুধবার আবার বড় ধরনের সহিংসতায় জড়ায় দুই দেশ। এ পর্যন্ত 58 পাক সেনা হত্যার দাবি করেছে কাবুল, বিপরীতে 200-এরও বেশি তালেবান যোদ্ধাকে হত্যার দাবি ইসলামাবাদের। গাজায় ফের অভিযান চালাতে পারে ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস যদি যুদ্ধবিরতি চুক্তির শর্ত মানতে ব্যর্থ হয়, তাহলে ইসরায়েলকে নতুন করে গাজায় অভিযান চালাতে দেওয়া হবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু।
মার্কিন সংবাদমাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প আরও বলেন, হামাস নিয়ে যা ঘটছে তা খুব দ্রুতই ঠিক হয়ে যাবে। যদি হামাস নিরস্ত্র হতে অস্বীকার করে তাহলে কি হবে? এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, আমি বললেই ইসরায়েল আবার রাস্তায় ফিরে যাবে। ইসরায়েল যদি চায় তারা ওদের একেবারে গুঁড়িয়ে দিতে পারে। তিনি আরও বলেন, আমি ওদের এখন পর্যন্ত থামিয়ে রেখেছি। ট্রাম্প জানান, জীবিত ২০ জন ইসরায়েলি বন্দির মুক্তি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে হামাসকে অবশ্যই প্রতিশ্রুতি অনুযায়ী নিহত অন্যদের মরদেহ ফেরত দিতে হবে এবং অস্ত্র জমা দিতে হবে। এদিকে হামাসের সামরিক বিভাগ কাসাম ব্রিগেডস এক বিবৃতিতে জানায়, আমরা চুক্তি অনুযায়ী সব জীবিত বন্দীকে হস্তান্তর করেছি, পাশাপাশি যেসব মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে সেগুলোও দিয়েছি। হামাস জানায়, বাকি মরদেহ উদ্ধার করতে বিশেষ সরঞ্জাম এবং দীর্ঘ প্রচেষ্টা প্রয়োজন এবং তারা এই কাজ সম্পন্ন করতে সর্বোচ্চ চেষ্টা করছে। এর আগে গত সপ্তাহে ট্রাম্প ঘোষণা দেন, গত ২৯ সেপ্টেম্বর তার প্রস্তাবিত পরিকল্পনার প্রথম ধাপে ইসরায়েল ও হামাস একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছেছে। এই পরিকল্পনায় গাজায় যুদ্ধবিরতি, সব ইসরায়েলি বন্দির মুক্তি, ফিলিস্তিনি বন্দীদের বিনিময় এবং উপত্যকাটি থেকে ধীরে ধীরে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহারের কথা বলা হয়েছে। এরপর গত শুক্রবার থেকে ওই চুক্তির প্রথম ধাপ কার্যকর হয়। এতে হামাস ২০ জন জীবিত ইসরায়েলি জিম্মি ও ৮ জনের মরদেহ হস্তান্তর করে, বিনিময়ে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দী মুক্তি পায়। সিআইএকে ভেনেজুয়েলায় গোপন অভিযানের অনুমোদন ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বীকার করেছেন, তিনি যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএকে ভেনেজুয়েলায় গোপন অভিযান চালানোর অনুমতি দিয়েছেন। বিষয়টি প্রকাশ্যে আসতেই নিকোলাস মাদুরোর সরকার তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। ওভাল অফিসে সাংবাদিকদের প্রশ্নের মুখে ট্রাম্প বলেন, আমি দুটি কারণে সিআইএকে অনুমোদন দিয়েছি। প্রথমত, ভেনেজুয়েলা তাদের কারাগারগুলো খালি করে সব বন্দীকে যুক্তরাষ্ট্রে পাঠিয়েছে। দ্বিতীয় কারণ, মাদক। অনেক মাদক আসে ভেনেজুয়েলা থেকে, বিশেষ করে সমুদ্রপথে। এবার আমরা স্থলপথেও তা বন্ধ করব। ট্রাম্পের এই অনুমোদনের ফলে সিআইএ এখন ভেনেজুয়েলায় এককভাবে বা যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের অংশ হিসেবে গোপন অভিযান চালানোর ক্ষমতা পেল। ট্রাম্পের ঘোষণার প্রতিক্রিয়ায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট মাদুরো বলেন, না হবে কোনো সরকার পরিবর্তন, না হবে সিআইএ নিয়ন্ত্রিত কোনো অভ্যুত্থান। আফগানিস্তান, ইরাক, লিবিয়া এসব ব্যর্থ যুদ্ধের পুনরাবৃত্তি আমরা চাই না। যুক্তরাষ্ট্রের জনগণকে বলি, আমরা যুদ্ধ নয়, শান্তি চাই। এর আগে মাদুরো রাজধানী কারাকাসের পেতারে ও পার্শ্ববর্তী মিরান্দা রাজ্যে সামরিক মহড়ার নির্দেশ দেন। টেলিগ্রামে তিনি জানান, সেনাবাহিনী, পুলিশ ও বেসামরিক মিলিশিয়াকে তেল সমৃদ্ধ দেশটির প্রতিরক্ষায় প্রস্তুত করা হচ্ছে।
ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল টেলিগ্রামে এক বিবৃতিতে বলেন, আমরা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের যুদ্ধবাজ ও উস্কানিমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানাই। সিআইএ ব্যবহারের সিদ্ধান্ত এবং ক্যারিবীয় অঞ্চলে সামরিক মোতায়েন স্পষ্টতই আগ্রাসন, হুমকি ও হয়রানির নীতি। ট্রাম্প হোয়াইট হাউসে এক বক্তব্যে বলেন, যুক্তরাষ্ট্র এখন স্থলভাগেও নজর দিচ্ছে যাতে ওই অঞ্চলের মাদক চক্রের বিরুদ্ধে আরও অভিযান চালানো যায়। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এরই মধ্যে ক্যারিবীয় অঞ্চলে ৮টি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক চালিত সাবমেরিন ও কয়েকটি যুদ্ধবিমান মোতায়েন করেছেন, যা মাদক পাচার দমনের অংশ বলে হোয়াইট হাউসের ভাষ্য। সম্প্রতি মার্কিন কংগ্রেসে পাঠানো একটি গোপন নথিতে ট্রাম্প প্রশাসন জানিয়েছে, তারা এখন মাদক চক্রগুলির সঙ্গে একটি আন্তর্জাতিক সশস্ত্র সংঘাতের অবস্থায় রয়েছে। গত কয়েক সপ্তাহে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় সাগরে অন্তত ৫টি সন্দেহবাহন মাদকবাহী নৌকায় হামলা চালিয়েছে, যেখানে ২৭ জন নিহত হয়েছেন। জাতিসংঘ নিযুক্ত মানবাধিকার বিশেষজ্ঞরা এসব অভিযানের বর্ণনা দিয়েছেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের এক অভিযানে মঙ্গলবার ভেনেজুয়েলার উপকূলে এক নৌকায় হামলায় ৬ জন নিহত হন। ট্রাম্প দাবি করেন, গোয়েন্দা তথ্য অনুযায়ী নৌকাটি মাদক পাচারে জড়িত ছিল, যদিও মার্কিন কর্মকর্তারা এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট মাদক চক্রের নাম প্রকাশ করেননি বা নিহতদের পরিচয়ও জানাননি। মার্কিন কর্মকর্তারা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন, মাদুরো নিজেই কার্টেল অব the Sans নামের একটি সংগঠনের অংশ, যেখানে ভেনেজুয়েলার উচ্চ পদস্থ সামরিক ও শেখাপতি কর্মকর্তারা জড়িত। তবে মাদুরো এসব অভিযোগ অস্বীকার করেছেন। সূত্র AFP, BBC, New York Times. Russia থেকে তেল কিনবে না ভারত, মোদি তাকে আশ্বস্ত করেছেন বলে দাবি ট্রাম্পের। হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চলতি বছরের ১৩ ফেব্রুয়ারি তোলা ছবি, রয়টার্স। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল বুধবার বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন। ট্রাম্প আরও বলেন, পরবর্তী পদক্ষেপ হিসেবে তিনি চীনকেও একই কাজ করতে রাজি করানোর চেষ্টা করবেন, কারণ ওয়াশিংটন মস্কোর জ্বালানি আয়ের উৎস বন্ধ করার প্রচেষ্টা জোরদার করছে। রাশিয়ার সমুদ্রপথে তেল রপ্তানির দুটি বৃহত্তম ক্রেতা দেশ হল ভারত ও চীন। ইউক্রেন আক্রমণের কারণে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন ২০২২ সালের ফেব্রুয়ারিতে মস্কোর ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। ইউরোপীয় ক্রেতারা রুশ তেল কেনা বন্ধ করে দেয়। তখন রাশিয়া বাধ্য হয়ে তেল কম দামে বিক্রি করতে শুরু করে, আর তারপর এ সুযোগ নিচ্ছে ভারত ও চীন। সাম্প্রতিক সময় রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতকে লক্ষ্যবস্তু করেছেন ট্রাম্প। তিনি ভারতের অপরিশোধিত তেল কেনা নিরুৎসাহিত করতে দেশটির যুক্তরাষ্ট্রের রপ্তানির ওপর শুল্ক আরোপ করেছেন। এর উদ্দেশ্য মস্কোর ওপর চাপ সৃষ্টি করে ইউক্রেন ইস্যুতে শান্তি চুক্তির পথে আনতে বাধ্য করা। ট্রাম্প হোয়াইট হাউসের এক অনুষ্ঠানে সাংবাদিকদের বলেন, রাশিয়া থেকে ভারত তেল কিনছে, এতে আমি খুশি ছিলাম না। আজ মোদী আমাকে আশ্বস্ত করেছেন যে তারা আর রাশিয়া থেকে তেল কিনবেন না। তিনি আরও বলেন, এটা একটা বড় পদক্ষেপ, এখন আমরা চীনকেও একই কাজ করতে রাজি করাব। মোদী সত্যিই ট্রাম্পকে এমন প্রতিশ্রুতি দিয়েছেন কিনা সে বিষয়ে ওয়াশিংটনে ভারতীয় দূতাবাসের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য জানানো হয়নি।
গতকাল মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, ওয়াশিংটনে অনুষ্ঠিত এক বৈঠকে তিনি জাপানের অর্থমন্ত্রী কাতসুনোবু কাতোকে জানিয়েছেন, ট্রাম্প প্রশাসন আশা করছে যে জাপানও রাশিয়া থেকে জ্বালানি আমদানি বন্ধ করবে। রাশিয়া বর্তমানে ভারতের প্রধান তেল সরবরাহকারী দেশ। গত সেপ্টেম্বর মাসে মস্কো প্রতিদিন প্রায় ১৬,২০,০০০ ব্যারেল তেল ভারতে রপ্তানি করেছে, যা দেশটির মোট তেল আমদানি প্রায় এক তৃতীয়াংশ। দীর্ঘ কয়েক মাস ধরে মোদী যুক্তরাষ্ট্রের চাপের মুখেও এই কেনা বন্ধ করতে অস্বীকৃতি জানিয়েছেন। ভারতীয় কর্মকর্তারা এই কেনাকাটাকে দেশের জ্বালানি নিরাপত্তার জন্য অত্যাবশ্যকীয় বলে ব্যাখ্যা করেছেন। অন্য দেশ থেকে তেল আমদানি করলে ভারতের খরচ বাড়তে পারে, তবে আন্তর্জাতিক বাজারে তেলের দাম কম থাকলে সেই প্রভাব কিছুটা কমে আসবে। ভারত যদি রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করে, তাহলে তা মস্কোর অন্যতম বড় জ্বালানি ক্রেতার নীতিতে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন হিসেবে দেখা যাবে। এই পদক্ষেপ অন্য দেশগুলোকেও রুশ তেল কেনা পুনর্বিবেচনা করতে প্রভাবিত করতে পারে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেশটিতে নতুন মার্কিন রাষ্ট্রদূত সার্জিও ঘোরের সাক্ষাতের কয়েকদিন পরেই ট্রাম্পের এই ঘোষণা এলো। ওই বৈঠকে তারা প্রতিরক্ষা, বাণিজ্য ও প্রযুক্তি বিষয় নিয়ে আলোচনা করেন। ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত ঘোরের এই নিয়োগকে মার্কিন ভারত দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য ইতিবাচক পদক্ষেপ হিসেবে ব্যাপকভাবে দেখা হচ্ছে।